T V ninety-nine Bangla.
মঙ্গলবার থেকে শুরু হয়েছে রাজ্যের ভোটার তালিকা সংশোধনের বিশেষ নিবিড় কর্মসূচি এসআইআর। প্রায় তেইশ বছর পর এই কর্মসূচি শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার গণনার কাজ শুরু হবে, যা চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। তার আগে বুধবার চুঁচুড়া সার্কিট হাউসে এই বিষয়ে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন হুগলি জেলার নতুন জেলা শাসক তথা নির্বাচনী আধিকারিক খুরশিদ আলী কাদরি, অতিরিক্ত জেলা শাসক সাধারণ তরুণ ভট্টাচার্য এবং আটটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। প্রায় এক ঘণ্টা ধরে রুদ্ধদ্বার বৈঠক হয়। বৈঠক শেষে জেলা শাসক কোনো মন্তব্য করতে চাননি। তবে সূত্রের খবর, সব রাজনৈতিক দলই স্বচ্ছ ও নির্ভুল ভোটার তালিকা তৈরির দাবি জানিয়েছে। প্রশাসন সূত্রে জানা গেছে, গণনা শেষ হওয়ার পর নয় ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। ওই দিন থেকেই শুরু হবে দাবি ও আপত্তি জানানোর প্রক্রিয়া, যা চলবে আগামী আট জানুয়ারি পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের নির্ধারিত তারিখ সাত ফেব্রুয়ারি।
দত্তগিনি ম্যানশন, সেরা গহনার পীঠস্থান। দত্তগিনি ম্যানশন বিএসআই স্বীকৃত খাঁটি সোনার গহনা এবং রত্ন কিনতে হলে আপনাকে আসতেই হবে দত্তগিনি ম্যানশনে। একশো সাতাশি station road, Bagbazar, Chandannagar. Phone number six two nine zero six two eight seven one seven.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.